রাজ্যে মমতা সরকারের আমলে যেভাবে ওবিসি সম্প্রদায় নিপীড়িত হচ্ছে, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ ওবিসি অধিকার রক্ষা মঞ্চ লড়াই করছে। এই বিষয়ে পশ্চিমবঙ্গ ওবিসি অধিকার রক্ষা মঞ্চের কো কনভেনার অজিত দাস ও কনভেনার জ্যোতির্ময় সিং মাহাতের নেতৃত্বে শুক্রবার দুপুরে বিধানসভা অভিযান সংগঠিত হয়।
ওবিসি আন্দোলন রোকা যায় না, যাবে না। ওবিসি আন্দোলন রোকা যায় না, যাবে না।
তারা কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু করেন, কিন্তু বিশাল পুলিশ বাহিনী কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনেই তাদেরকে আটকে দেয়। তখন আন্দোলনকারীরা সেখানেই বসে পড়েন, বিক্ষোভ দেখাতে থাকেন। তারা পুলিশের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, হিন্দু ওবিসি সম্প্রদায়কে বঞ্চনা করা হচ্ছে।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, তৃণমূল প্রশাসন হায় হায়।
মাননীয়া সংখ্যালঘুদের সুবিধা দেওয়ার ফলে হিন্দু বেকার যুবকরা চাকরির ক্ষেত্রে অসহায় হয়ে যাচ্ছে।
দেখুন কিভাবে অ্যারেস্ট করা হচ্ছে, দেখুন, দেখুন কিভাবে অ্যারেস্ট করা হচ্ছে, দেখুন, দেখুন কিভাবে অ্যারেস্ট করা হচ্ছে।
আমাদের সংবিধান অনুযায়ী কোনো সম্প্রদায়কে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়া যায় না। পরে পুলিশ তাদের চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়।
আমাদের এইভাবে টেনে হিঁচড়ে প্রায় পাঞ্জাবি ছিঁড়ে দিয়ে আমাদের অ্যারেস্ট করা হচ্ছে। পুলিশ আমাদের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে এবং জাতীয় পতাকা অবমাননা করে আমাদের টেনে হিঁচড়ে পাঞ্জাবি ছিঁড়ে ওবিসিদের জন্য আন্দোলন করতে এসেছিলাম, সেই আন্দোলনে আমাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
মমতা সরকার ভয় পেয়ে গেছে, রাজ্য সরকার ভয় পেয়ে গেছে, এর থেকে বেশি আর কি করবে? তো সবাইকে অ্যারেস্ট করে মুখ বন্ধ করার চেষ্টা করছে। আমাদের অবস্থান অবশ্যই শান্তিপূর্ণ হয়েছে, আমরা করতেছি, যতই ভেস্তে দেওয়ার চেষ্টা করুক আমরা করবোই আন্দোলন।
এখন চলে যাবেন না থাকবেন?
আমরা অবশ্যই আছি। আমরা অবশ্যই আমাদের কিছু কর্মীকে অ্যারেস্ট আমাদেরকে অ্যারেস্ট করুক, আমাদের কিছু কর্মীকে অ্যারেস্ট করেছে, আমরা তাদের সাথে আছি।